যার জোড়া মিলে না, আমার নবীর মতো আর নবী হবেন না, আমার নবীর মতো আর নবী হবেন না। হাসছে আকাশ, খেলছে বাতাস, গাইছে নবীর শান, সকাল সন্ধ্যা পড়ে তারা দরুদ ও সালাম। আর সেই নবীজির উম্মত মোরা, জোরে সুবহানাল্লাহ বলো না, আমার নবীর মতো আর নবী হবে না। কে আমাদের সরওয়ারে আম্বিয়া दहर में जिस घड़ी हो गई, आमदे सरवरे अंबिया दहर में जिस घड़ी हो गई, के आमदे सरवरे अंबिया दहर में जिस घड़ी हो गई, बुत परस्तों के मुंह फिर गए, बुत की खटिया खड़ी हो गई, बुत परस्तों के मुंह गिर गए, बुत की खटिया खड़ी हो गई। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, একবার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমাদের আশাটা বসাটা আল্লাহ যেন কবুল করে নিন, এই জায়গাটা যেন আমাদের আপন হয়ে যায়, এই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। কিন্তু আমি আপনি এই কারণে যে উদ্দেশ্যে এখানে রওনা দিয়ে এসেছি, আরামের ঘুমটা হারাম করে ওই নবীর জন্য, যে নবী পাকের কারণে আল্লাহ পাক দুনিয়া বানিয়েছেন, আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, চন্দ্র সূর্য বানিয়েছেন, এক কথায় মানব সমাজকে আল্লাহ বানিয়েছেন। ওই রব্বুল আলামিন মাবুদ আল্লাহ বলেন, বান্দা শোনো, তোমাদের জন্য দুনিয়া বানিয়েছি, তোমরা যেমন দুনিয়াটাকে নিতে পারো। আমার নবী বলে দিলেন, আর দুনিয়া সিজনুলিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন।